যাদবপুর বিশ্ববিদ্যালয় কাণ্ডে অভিযুক্ত ছাত্রকে স্বস্তি দিল না কলকাতা হাই কোর্ট। বুধবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ স্পষ্ট জানান, এফআইআর এর নাম থাকা মানেই তদন্তে সহযোগিতা করতেই হবে, হস্তক্ষেপ করবে না আদালত। তার মতে অভিযুক্ত ছাত্রকে রেহাই দিলে ভুল বার্তা যাবে সমাজে। আগামী 4 এপ্রিল মামলার পরবর্তী শুনানি হবে। যাদবপুরের পড়ুয়া উদ্দীপন কুণ্ডু পুলিশের লাগাতার তলবের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তার আইনজীবীর অভিযোগ, শুধু ডেকে পাঠানো নয়, পুলিশের দাবি মোবাইল ফোনও দিতে হবে। তার প্রশ্ন, সুপ্রিম কোর্ট যেখানে মোবাইলকে ব্যক্তিগত সম্পদ বলে চিহ্নিত করেছে, সেখানে কেন মোবাইল দিতে হবে? পুলিশ কি একজন ছাত্রের সঙ্গে এমন ব্যবহার করতে পারে? এ বিষয়ে বিচারপতি জানান, তদন্তের স্বার্থে মোবাইল চাইলে পুলিশ নিতে পারবে, তবে ফেরত দিতেই হবে। পাশাপাশি তিনি নির্দেশ দেন যাতে অভিযুক্ত ছাত্রকে নতুন করে মোবাইল কিনতে না হয়, সেই দায়িত্ব নিতে হবে পুলিশকেই। এই মামলার পরবর্তী শুনানির জন্য সব পক্ষকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। Bureau report, Bangla digital TV.
CPM নেতারা তৃণমূলদের দ্বারা বেনিফিটেড, তৃণমূলের দ্বারা সিপিএম নেতারা বেনিফিটেড, ঠিক ভাইসা ভার্সা তৃণমূলের দ্বারা এই সিপিএম এর দ্বারা তৃণমূল বেনিফিটেড। বিভিন্ন লোকসভা আসনগুলো যদি আপনারা সবাই মিলে দেখেন যে হিন্দু ভোট কাটার একটা সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভোট কাটার ফলে তৃণমূল বহু লোকসভায় জিতেছে। বিধানসভায় সেই একই ফর্মুলাতে তারা চলতে চাইছে। এ রাজ্যে সিপিএমকে ভিজিবল করার, শূন্য থেকে মহাশূন্য চলে যাওয়া একটা দল তৃণমূল খড়কুটোর মতন আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছে। উদ্দেশ্যটা কি? শুধুমাত্র 26-এর বৈতরণী পার করার জন্য। হিন্দু ভোট কাটো, বিজেপির বিরোধী ভোট কাটো, তৃণমূলকে সুবিধা করে দাও। সিপিএমের কটা পার্টি অফিস ভেঙেছে 2024 সালের লোকসভা নির্বাচনের পরে? সিপিএমের কটা লোক জেলে গেছে? উত্তর হচ্ছে কেউ দিতে পারবে না। আজকে প্রত্যেক কটা জায়গায় সিপিএমের পতাকা তৃণমূলের লোকেরা লাগিয়ে দেয়, আমরা জানি নির্বাচনের আগে। সিপিএমকে এই যাদবপুর ইস্যু আর কিচ্ছু না, তৃণমূলের মরিয়া চেষ্টা সিপিএমকে এই রাজ্যে ভিজিবল করার। এই কথা আমি আগেও বলেছি, এখনও বলছি, হিন্দু ভোট কেটে তৃণমূলকে 26-এর বৈতরণী পার করা। আর এই যে তৃণমূলের নেতারা বাজার গরম করার ডায়লগ দিচ্ছে, 1 মিনিট লাগবে, 2 মিনিট লাগবে, এগুলো সম্পূর্ণটা হচ্ছে গিয়ে বাজার গরম করার একটা চিত্রনাট্য। আর উল্টো দিকে আমরা বলছি, ছাত্ররা যদি ছাত্রসুলভ আচরণ করতো যাদবপুরে, আমরাও দেখতাম, ওরা যদি দেশ হিতে কাজ করতো, আমরাও দেখতাম কারা ওদেরকে 1 মিনিট 2 মিনিট বলে।
আচ্ছা, আজকে বেলঘরিয়াতে ফের একটা শুট আউট হয়েছে, কি বলবেন বিষয়টাকে?
যাদবপুরকে আলাদা গুরুত্ব, যেভাবে বাম নেতারা।
বারবার করে এই রাজ্যের বিভিন্ন জায়গায় শুট আউট, গুলি চলছে, যে যখন পাচ্ছে গুলি চালিয়ে দিচ্ছে।
এখনো সকালবেলা আছে, মদন মিত্র রিয়াকশন নিলে পাবেন, সন্ধ্যাবেলার পরে পাবেন না। কি বলে ও নিজেও জানে না সন্ধ্যাবেলার পরে। সকালবেলা আছে, মদন মিত্রকে কি জিজ্ঞাসা করুন, ও সব জানে। ওখানকার চেয়ারম্যান গোপাল সাহাকে জিজ্ঞেস করুন, সব জানে। যেভাবে কামারহাটি মিউনিসিপ্যালিটি এরিয়ায় যেভাবে অবৈধ সমস্ত ব্যবসা বাণিজ্য শুরু হয়েছে, একটার পর একটা স্যাংশন প্ল্যান ছাড়া বাড়ি, ইট বালি সিমেন্ট সিন্ডিকেটের যে লড়াই, এই সমস্ত জায়গাতে সমস্ত অবৈধ ব্যবসাকে কেন্দ্র করে যে বিভৎস লড়াই, এবং সম্পূর্ণটাই হচ্ছে তৃণমূলের ইন্টারনাল ফাইটিংয়ের কারণে। এই যে মারা গেছে, খোঁজ নিয়ে দেখুন, তৃণমূলের নেতারাই জড়িত এই খুনের পেছনে।
আচ্ছা, আজকে একটা যাদবপুরের মতো জায়গায় আর একটা অ্যাপ ক্যাব চালককে তাকে বিজয় করে তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে, বিভিন্নভাবে লিঞ্চিংয়ের ঘটনা।
এই রাজ্যে আইন শৃঙ্খলা বলে কোনো কিচ্ছু নেই, এই রাজ্যে আইন শৃঙ্খলা বলে কোনো কিচ্ছু নেই। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে কদিন থাকবে পশ্চিমবঙ্গের মানুষকে যন্ত্রণায় জ্বলতে হবে। তাই আমরা বলছি 26 সালে এই সরকারের পতন হবে, বাংলার মানুষ আইন শৃঙ্খলা কি সেটা দেখতে পারবে। যোগী রাজ্যে দেখতে পাচ্ছে মানুষ, উত্তরপ্রদেশে কেউ বেশি আওয়াজ করতে পারছে না, আইন আইনের মতন চলছে। সেখানে কে নেতা কে সাধারণ মানুষ কোনো কিচ্ছু না, আইন আইনের মতন চলবে। পশ্চিমবঙ্গে আইনের শাসন সুশাসন প্রতিষ্ঠিত হবে।
দাদা, যাদবপুর কি বাম সংগঠনের দুর্গ বলে মনে করছে?
দাদা, কুণাল ঘোষ বলছে,
কারণ একের পর এক বিস্ফোরক।
না না, কোনো কিছু গাঁজাখোর, মাতাল, মদ্যপ, হেরোইনখোর, চরসখোর, এদের কিছু মাত্র ওইসব গিয়ে ওখানে আড্ডা ফাড্ডা দেয়, আর তৃণমূল এদেরকে হাওয়া দেয়। আর এই যাদবপুর ইস্যুটা আর আমি তো বারবার বলছি কিচ্ছু না, তৃণমূল সিপিএমকে এ রাজ্যে ভিজিবল করতে চাইছে, এর বাইরে কোনো কিচ্ছু না। এই কথাটা যদি আজকে এই যে ছাত্রদেরকে বলছে না 1 মিনিট লাগবে 2 মিনিট লাগবে, এই ছাত্ররা যদি ছাত্রসুলভ আচরণ করতো, আমরাও দেখতাম কে বলে 1 মিনিট লাগে 2 মিনিট লাগে, পাল্টার নিদান আমরাও দিতে জানি, কিন্তু ছাত্ররা ছাত্রসুলভ আচরণ করছে না।
দাদা দাদা কুণাল ঘোষ বলছেন যে ইন্দ্রানুজের বাবা,
দাদা, মোহাম্মদ সেলিম বলছেন এবিভিপি আরএসএস এর বাচ্চা, এবিভিপি আরএসএস এর বাচ্চা, এমন মন্তব্য করছেন মোহাম্মদ সেলিম।
হ্যাঁ, ও কথা কি বলবে তুমি? মোহাম্মদ সেলিম বড় বড় কথা বলছে, ধর্মনিরপেক্ষ দলের কথা বলছে। যেদিনকে বিকাশ ভট্টাচার্য রাস্তায় দাঁড়িয়ে গরু খেয়েছিল, সেদিনকে মোহাম্মদ সেলিম প্রতিবাদ করেছিল, বলেছিল তোমাকে এক হাতে আর এক প্লেট শুয়োর দিচ্ছি খাও। মোহাম্মদ সেলিম যদি সেটা বলতে পারতেন বলতাম ধর্মনিরপেক্ষ নেতা। আর মোহাম্মদ সেলিম নিজে যে হাসপাতালের ছাদের মাথায় থাকে, একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তারপর থেকে আর বলে না। এরা সবাই তৃণমূলের থেকে উপকৃত। এই হাকিম সেলিম নামেও দেখবে খুব সুন্দর রিদমিক মিল আছে, খুব সুন্দর মিল আছে। বড় বড় ধর্মনিরপেক্ষতার কথা বলে, ছেলের বিয়ের কার্ডের নামে in the name of Allah লেখে, কেন লেখে? ধর্মনিরপেক্ষতা।
দাদা কুণাল ঘোষ বলছে ইন্দ্রানুজের বাবা ছেলের ছবি ভাঙিয়ে প্রচার করছেন।
হ্যাঁ,
কুণাল ঘোষ বলছে ইন্দ্রানুজের বাবা ছেলের ছবি ভাঙিয়ে প্রচার করছেন, কিছুই হয়নি।
আমি বলতে পারবো না, কুণাল ঘোষকে বলুন ওই টেবিল চাই, প্রিজন ম্যান চাপ রাখ না, প্রিজন ম্যান ভালো করে চাপ রাখ, ওই অবস্থায় কুণাল ঘোষকে দেখতে ভালো লাগে, আলভাল বকতে ভালো লাগে না।
ও তো বড় মিথ্যাবাদী।
বড় প্রতিবন্ধকতা ছিল, কিন্তু সেই যাবতীয় জট নিরসন করে আমরা প্রায় 10,000 নিয়োগ ইতিমধ্যে আমরা প্রাইমারি ক্ষেত্রে করেছি। কিন্তু দুটি মামলা, একটি হচ্ছে ওই রোস্টারের মামলা, এটা আমাদের সুপ্রিম কোর্টে স্থগিত থাকার ফলে কিছু নিয়োগের মানে বাকি যে নিয়োগ, কিছু না, বাকি পুরো নিয়োগটা থমকে আছে। কিন্তু আমরা আশা করছি এর মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যেভাবে নির্দেশ দিয়েছিলেন, এই বাকি যে আগের যে জটগুলো আমরা ছাড়াতে পেরেছিলাম, এই জটটিও আমরা খুব অচিরেই ছাড়াতে পারবো বলে আশা রাখছি। এবং এটুকু বলতে পারি যে এই জট ছেড়ে গেলে গোটা রাজ্যে আবার শিক্ষকের কোনো অপ্রতুলতা বা কোনো অসুবিধা একেবারেই হবে না। দেখুন, বেসরকারি স্কুলের ক্ষেত্রে আমরা বেসরকারি স্কুলের উৎকর্ষ, বেসরকারি স্কুলের তাদের পড়াশোনার মান, বেসরকারি স্কুল থেকে সিবিএসই বা আইসিএসই বোর্ডে দারুণ দারুণ স্টুডেন্ট বেরোয়, যারা সমাজে কৃতি হয়, প্রতিষ্ঠা পায়।
কিন্তু বেসরকারি স্কুলেরগুলোর ক্ষেত্রে আমরা তাদের যে কৃতিত্ব তা আমরা কখনোই অস্বীকার করি না, এবং আমি মনে করি সরকার এবং বেসরকার এই দুয়ের একটা সমন্বয় দরকার। প্রাইভেট নার্সিংহোমের ক্ষেত্রে যেমন মাননীয় মুখ্যমন্ত্রী আমরা দেখতে পেয়েছি তার অধীনে স্বাস্থ্য দপ্তর এটাকে যথেষ্ট এটা নিয়ে মাথা ঘামিয়েছে, চর্চা করেছে এবং যে প্রাইভেট নার্সিংহোমগুলোর ক্ষেত্রে যে অস্বাভাবিক বিল করা, ভর্তির ক্ষেত্রে যথেচ্ছাচার, নানা রকম স্বজন পোষণ, ধনিক শ্রেণীকে বেশি গুরুত্ব দেওয়া, প্রান্তিক শ্রেণীকে কম গুরুত্ব দেওয়া, এইগুলো যে চর্চা ছিল এটা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে প্রায় আমাদের প্রাইভেট নার্সিংহোমগুলো থেকে উঠে গেছে। এখন একটা সম ব্যবহার এবং সম দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পাই। আমরা স্কুলের ক্ষেত্রেও চাই, প্রাইভেট স্কুলের ক্ষেত্রে যে এই বেতন বৃদ্ধি, অনেক মধ্যবিত্ত অভিভাবকের এতে অনেক সমস্যা হয়। প্রচুর মধ্যবিত্ত অভিভাবক এই হঠাৎ করে বেতন বৃদ্ধি হলে তিনি তো বছর মাসের শুরুতে একটা পরিকল্পনা করে রাখেন যে ছেলে মেয়ের ভর্তির জন্য তার এই খরচা আছে। হঠাৎ করে একটা নোটিশ দিয়ে সেই বেতন বাড়িয়ে দেওয়া, অন্যান্য কর্পোরাল পানিশমেন্ট, নানা রকমের পরিকাঠামোগত অভাব, এগুলো বেশ কিছু বেসরকারি স্কুলের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি। মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা এবং নির্দেশ ক্রমে তাই আমরা একটা এই বিষয়ে বিল আনতে চাই, সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদনে আছে, বিবেচনাধীন আছে। আশা করছি এটা আমরা খুব তাড়াতাড়ি এটা বিধানসভায় পাশ করাতে পারবো। কবে কার্যকরী হবে সেটা অবশ্যই আমাদের এখানে মাননীয় রাজ্যপালের স্বাক্ষরের উপর তা নির্ভর করছে। 7 লক্ষ ভর্তি হয়ে বেশ কিছুটা ফাঁকা আছে, অন্যান্য স্ট্রিমে যাচ্ছে। অনলাইন হওয়ার পরে এখন পুরো মানে ভর্তি প্রক্রিয়া আমরা সমস্ত পরিসংখ্যান হাতে পেয়ে যাচ্ছি। মাইন্ডসেটের প্রশ্ন এটা, যে আপনাকে প্রথম নিতেই হবে, নিতে তো হবেই, মানে তার মানে কি করবেন, তিনি চাকরি প্রত্যাখ্যান করবেন, তার জন্য আবার আইন দরকার পড়ে নাই, সবকিছু আইন দিয়ে হয় না। যেমন মানে যখন প্রাথমিক করে একটা পোস্টিং হচ্ছে, মানে প্রাইমারি পোস্টিং, মানে প্রাথমিক স্কুলে না, কোনো শিক্ষক যখন প্রথম পোস্টিং পাচ্ছেন সেটা প্রাইমারি, আপার প্রাইমারি, সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি, তো সেটা যদি একটু দূরবর্তী স্থানে হয়ও, যেভাবে চিকিৎসকরা গ্রামে যান, যেভাবে সরকারি কর্মচারীরা গ্রামে যান, সরকারি আধিকারিকেরা দূরবর্তী শহর বা মফস্বলে বা গ্রামে যান, চিকিৎসক মানে ঠিক অনুরূপভাবে শিক্ষক বা অধ্যাপকদের ক্ষেত্রেও গ্রামে বা শহরে তাদের প্রাথমিক পোস্টিং হতেই পারে। এবং যেহেতু আমাদের প্রভিশন আছে 3 বছর বা 4 বছর বা 5 বছর, কলেজের ক্ষেত্রে 5 বছর বা 6 বছর তারা আবার ফেরত আসতে পারেন তাদের বাড়ির কোনো জায়গায়, সেই সম্ভাবনা তো রয়েছে। কিন্তু প্রাইমারি তাদের প্রাথমিক যে পোস্টিং, যেভাবে সমস্ত পেশার মানুষেরা দূরবর্তী জায়গায় বা মফস্বল গ্রামে যান, তারা যেতে পারেন। কেননা মুখ্যমন্ত্রীর কৃপায় এখন যে যাতায়াতের যে অপ্রতুলতা, ইনফ্রাস্ট্রাকচার পাল্টে গেছে, রাস্তা পাল্টে গেছে। কুচবিহারে আগে যেতে লাগতো 24 ঘন্টা, এখন হেলিকপ্টার চালু হওয়ার পর যেতে লাগে 1.5 ঘন্টা।
ট্রেন, অসংখ্য ট্রেন হয়েছে, ফ্লাইট হয়েছে, বাস আছে, এবং কলকাতা নগর এখন যদি আপনারা হিসেব করেন, কলকাতা মহানগরী অন্য অন্য যে সদর শহরগুলো আছে তার 15 বছর আগেও তার যে স্থানিক বা যাতায়াতগত যে ভৌগোলিক দূরত্ব ছিল, সেই দূরত্ব এখন অনেক কমে এসেছে। ফলে এইখানে বাকি পেশার মানুষেরা হয়তো উৎসাহিত হবেন যে না, শিক্ষক বা অধ্যাপকরাও তাদের প্রাথমিক পোস্টিং দূরের জায়গায় পাচ্ছেন এবং পরে নিয়ম মাফিক আবেদন করে আবার ফিরেও আসছে। এই চর্চা বা এই চল হওয়া উচিত বলে আমি মনে করি।